যে কোনো বাংলালিংক সিমে পেয়ে যাবেন 1 জিবি এমবি একদম ফ্রিতে। কিভাবে নেবেন বা এটা সকলেই পাবেন কিনা সবকিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। ফ্রিতে 1 জিবি এমবি নেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে একটি গাইড মানতে হবে। একটি গাইড হচ্ছে আজকে যেই অ্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে 1 জিবি এমবি ফ্রিতে নিয়ে দেখাবো সেই নাম্বার দিয়ে, অর্থাৎ আপনি যেই নাম্বারে 1 জিবি এমবিটা নিতে যাচ্ছেন সেই নাম্বার দিয়ে যদি পূর্বে কোনো যেই সফটওয়্যারের মাধ্যমে এমবি নিয়ে দেখাবো সেই সফটওয়্যারের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে 1 জিবি একদম ফ্রিতে নিতে পারবেন না। আর যদি আপনার সিমটা বা আপনার সেই নাম্বার দিয়ে যদি এখন পর্যন্ত সেই অ্যাকাউন্টটা খোলা না হয়, তাহলে কিন্তু আপনি একদম ফ্রিতে এখান থেকে 1 জিবি নিয়ে নিতে পারবেন। সো অ্যাপসটির নাম হচ্ছে রাইজি। সো রাইজি হচ্ছে বাংলালিংকের একটা সাব অ্যাপস আপনারা বলতে পারেন, কারণ এটা কিন্তু মাইবিএল এর মতোই, শুধুমাত্র এখানে বাংলালিংক সিমে আপনি 1 জিবি ফ্রিতে পেয়ে যাবেন, বাকি অন্য সিমে কিন্তু আপনি এখান থেকে 1 জিবি ফ্রিতে পাবেন না। সো এটা মাইবিএল অ্যাপসেরই একটা ব্রাঞ্চ অ্যাপ বলতে পারেন। সো এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্লে স্টোরে। জাস্ট লোগোটা এখান থেকে দেখে নিন, আপনি প্লে স্টোরে লিখে সার্চ করে দিবেন হচ্ছে রাইজি, RYZE। এটা লিখে আপনি প্লে স্টোরে সার্চ করার সাথে সাথে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। জাস্ট এই অ্যাপসটা আপনি ওইখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখন আপনাদেরকে কিন্তু এইখানে 1 জিবি এমবি ফ্রিতে নেওয়ার জন্য আপনি যেই নাম্বারে বা আপনার যেই বাংলালিংক নাম্বারে এখন পর্যন্ত রাইজি অ্যাকাউন্ট খোলা হয়নি সেই নাম্বারটা এখানে দিয়ে 1 জিবি ফ্রিতে নিয়ে নেবেন। তো তার জন্য জাস্ট রাইজি অ্যাপটাকে আপনি এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন জয়েন রাইজি, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে সাইনিং এ ক্লিক করে দিবেন। সো এখানে দুঃখের বিষয় হইতাছে এইখানে কিন্তু কোনো রেফার কমিশন নেই, মানে মাই বাংলালিংক এর মতো কিন্তু এখানে রেফার করলে 500 এমবি দিচ্ছে না বা রেফারের কোনো সিস্টেমই নেই। সো যেহেতু বিনা স্বার্থে ভিডিওটা তৈরি করছি, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদেরকে এখানে নাম্বারটা দিতে হবে। জাস্ট আমরা এখান থেকে নাম্বারটা দিয়ে দিব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এমন একটা নাম্বার দিয়ে দিচ্ছি যা পূর্বে কোনো রাইজি অ্যাকাউন্ট নেই। জাস্ট এখান থেকে আমি I agree to রাইজি এটাতে আমি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু এখানে একটা কোড চলে গেছে। জাস্ট কোডটা এখানে বসিয়ে দিবেন। সো এখানে আমি কোডটা দিয়ে দিচ্ছি। সো এখানে কোডটা দিয়ে দিলাম। কোডটা দেওয়া শেষ হয়ে গেলে এখান থেকে আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। জাস্ট এইখান থেকে এখানে টিক মার্কটা দিয়ে এখানে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে একটু প্রসেসিং নেবে। জাস্ট এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আপনি 1 জিবি একদম ফ্রিতে পেয়ে গেছেন। জাস্ট এখান থেকে আপনি গো টু হোম এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর প্রতিদিন লগ ইন করার বিনিময়ে, মানে এই রাইজি অ্যাপে আপনার সেই নাম্বারটা যদি আপনি প্রতিদিন এখানে লগ ইন করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি 25 এমবি একদম ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট এইখান থেকে কিন্তু আমরা 1 জিবি পেয়ে গেছি। এখন যদি আমরা এই 1 জিবিটা দেখতে চাই তাহলে কিন্তু আমরা মূলত এই সফটওয়্যারের মাধ্যমে শুধু 1 জিবিটা দেখতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে 1 জিবিটা দেখতে পাচ্ছি। আর এই 1 জিবির মেয়াদ থাকবে কিন্তু 7 দিন। এখানে দেখতে পাচ্ছেন এটার কিন্তু লাস্ট ডেট হইতাছে 8 তারিখ, তার মানে আজকে কিন্তু 2 তারিখ। সো এখান থেকে 7 দিনের বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে 1 জিবি একদম ফ্রিতে পেয়ে যাবেন, মানে 7 দিন মেয়াদি 1 জিবি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তবে এখানে একটি কাজ আছে, এখন যেহেতু এই অ্যাপে অর্থাৎ এই রাইজি অ্যাপে যেহেতু আমাদের নাম্বারটাকে সুইচ করা হয়েছে, তার জন্য কিন্তু এটাকে আনসুইচ করে নিতে হবে। আর যদি আপনি এখান থেকে আনসুইচ না করেন তাহলে কিন্তু আপনি মাই বিএল অ্যাপে আপনার এমবি টেমবি এগুলা কিচ্ছু দেখতে পারবেন না, মিনিট টিনিট কিচ্ছু দেখতে পারবেন না। জাস্ট এটা আনসুইচ করার জন্য এখানে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সুইচ টু বাংলালিংক, এটাতে ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের এখন রাইজিতে সুইচ করা আছে তার জন্য কিন্তু আমাদেরকে বাংলা লিঙ্কে ব্যাক করতে হবে। তো ওইটাতে ক্লিক করার পরে এখান থেকে টিক মার্ক দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার নাম্বারটা কিন্তু বাংলা লিঙ্কে সুইচ হয়ে গেছে। তবে এই এমবিটা কিন্তু আপনি রাইজি অ্যাপ ছাড়া দেখতে পারবেন না। আর এই এমবিটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের সোশ্যাল মিডিয়া যাই বলেন, মানে সবকিছু চলবে এই 1 জিবি দিয়ে। সো এইভাবেই কিন্তু মূলত আপনারা 1 জিবি একদম ফ্রিতে নিতে পারেন। মূলত এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।